প্রতিদিনই ঠাকুর ঘরে আসার পর ভাবি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। পুজো দিয়ে সব কিছু গুছিয়ে চলে যাই, আর খেয়ালই থাকে না। দেখো আমার ঠাকুর ঘরে কি বড় বড় দুটো কড়ি, দেখো কি সুন্দর, মানে না দেখলে বোঝানো যাবে না, এত ওয়েট। এই যে একটা, এই যে একটা, দেখো মানে কি সুন্দর। এটা যে এত পুরনো, এত বছরের, এটা বলে বোঝানো যাবে না। এটা অনেক বছরের পুরনো, অনেক হাত বদল হয়ে শেষ পর্যন্ত আমি পেয়েছি শেষ সম্বল হিসেবে এই কড়িটা। এটা অনেক পুরনো, মানে এত পুরনো, তারপরও কিছুটা জায়গা ক্ষয় ক্ষয় হয়ে গেছে, কিন্তু এখনও এটা সৌন্দর্য ধরে রয়েছে। আমি আমার সিংহাসনে এই দুটোকে সাজিয়ে রাখি। তোমরা হয়তো আমার ঠাকুরের প্রায় ভিডিওতেই দেখবে দুটো অ্যান্টিক জিনিস, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো লুকটা, দেখো কি সুন্দর, দেখেছো?